অনেক সময় দেখেছি আমাদের কিন্তু ফোনে কোনো OTP share করছি না, কিন্তু কোনো লিঙ্কে ক্লিক করিনি বা কাউকে কোনো তথ্যই শেয়ার করিনি, আর কোনো অ্যাপস ইনস্টল করিনি, তবুও আমাদের কিন্তু টাকাগুলো অ্যাকাউন্ট থেকে কেউ না কেউ নিয়ে নিচ্ছে। তারা টাকা, হ্যাঁ, টাকা আত্মসাৎ হয়ে যাচ্ছে, কেউ না কেউ করে দিচ্ছে। তো এই ধরনের সাইবার অপরাধ থেকে আমরা বাঁচবো কীভাবে, সেটা নিয়েই আজকে ভিডিওটা। আজকে অবশ্যই দেখবেন এবং এই ধরনের টিপসগুলো অবলম্বন করলে কিন্তু এই ধরনের অপরাধ থেকে বেঁচে যাবেন এবং সাইবার ক্রাইম হতে অনেকটাই কষ্টকর, যারা করবে এই কাজগুলো তাদের ক্ষেত্রে অনেকটাই কষ্টকর ব্যাপার হয়ে দাঁড়াবে এই টিপসগুলো অবলম্বন করলে। তাহলে চলুন জেনে নিই, বেশি বকবক না করে। প্রথমেই হচ্ছে যে আমরা অনেক সময় কল মার্জিং করে বিভিন্ন মানুষের সঙ্গে কথা বলি না, সেক্ষেত্রে আমরা বন্ধু বান্ধবদের ক্ষেত্রে কিন্তু ঠিক আছে, বিশ্বস্ত বন্ধু বান্ধবদের ক্ষেত্রে, কিন্তু অন্য অনেক দূর খুব কম চেনা বন্ধু বান্ধবরা থাকেন, তারা যদি অন্য একটা ব্যক্তির নামে যে অনেক একটা বিশাল বড় ব্যক্তি আছে, তো তাদের সঙ্গে ফোনে অর্থাৎ অজানা অচেনা কোনো ব্যক্তির সঙ্গে কিন্তু কল মার্জিং করে কথা বলা যাবে না নতুন। সেক্ষেত্রে কল মার্জিং যারা একটু সাইবার অপরাধের ক্ষেত্রে এক্সপার্ট যারা আছেন, কিন্তু কল মার্জিং করে কিন্তু সেক্ষেত্রে কিন্তু তথ্য হাতিয়ে নেওয়া যায়। যারা কিন্তু এই ধরনের কাজ করেন তারা অবশ্যই সিস্টেমটা জানেন। তো আমাদের কাজ হলো কল মার্জিং, নতুন কোনো ব্যক্তিদের সঙ্গে, অচেনা অজানা ব্যক্তিদের সঙ্গে কল মার্জিং করে কথা বলা যাবে না। আর এটা যদি করেন তাহলে কিন্তু কোনো OTP শেয়ারও লাগবে না, বা কোথাও কোনো লিঙ্কেও ক্লিক করতে হবে না, তথ্য শেয়ার করতে হবে না, অটোমেটিক আপনাদের অ্যাকাউন্ট থেকে টাকা চলে যাবে, হাতিয়ে নেবে অনেকেই। তো সেক্ষেত্রে নতুন কোনো ব্যক্তি বা অচেনা লোকের সঙ্গে কল মার্জিং করে কথা বলা যাবে না, বা কল ফরওয়ার্ডিং করেও কিন্তু অনেক সময় হয়ে থাকে এই ধরনের হ্যাকিং বা তথ্য নেওয়া, টাকা আত্মসাৎ করা, নতুন নতুন কিন্তু পদ্ধতি এইগুলো। তো এই নতুন নতুন পদ্ধতিগুলো অ্যাপ্লাই করছে অপরাধীরা। আর এইখান থেকে বাঁচার জন্য কিন্তু কল মার্জিং বা কল ফরওয়ার্ডিং এই দুটো কাজ নতুন কোনো অপরিচিত ব্যক্তিদের সঙ্গে করা যাবে না। আর এটা অনেক দিন ধরেই চলছে, শুনেছেন যে হঠাৎ করে কোনো পথে যাচ্ছেন, কোনো ব্যক্তি এমন এলেন যে বিপদে পড়ে আপনার কাছে ফোনটা নিতে চাইলেন, তার কোনো কাউকে ফোন করার জন্য। সেক্ষেত্রে অনেকে হয়তো সত্যিকারেরও বিপদে পড়েন। তো এই ধরনের পথ কিন্তু অপরাধীরাও নিয়ে থাকেন। তো সেক্ষেত্রে আপনারা যখন কোনো এই ধরনের কেউ হেল্প চাইতে আসে যে ফোনটা দিন একটু ফোন করব বাড়ির লোককে, তো সেক্ষেত্রে কিন্তু আপনারা অবশ্যই ফোনটা ওনার হাতে না দিয়ে আপনারা নাম্বারটা চাইবেন, নাম্বারটা আপনারা ডায়াল করবেন এবং লাউড স্পিকারে দিতে বলবেন এই হেল্পটা। নাহলে কিন্তু কাউকে অচেনা অজানা ব্যক্তি কোনো কাউকে কিন্তু ফোন হাতে দেয়া যাবে না।
আরেকটা নতুন হচ্ছে যেগুলো অপরাধীরা নিচ্ছে, ভয়েস মেল দ্বারাও হয়ে থাকে। আবার কি এখন বলুন তো, ই সিম দ্বারা, এখন ই সিমের সিস্টেম হচ্ছে, তো সেক্ষেত্রে ই সিম নতুন একটা সিস্টেম চলে এসছে, ই সিম দ্বারাও অনেক সময় ফোন হ্যাক করা যায়। ফোনের সিমকে ক্লোন করে হ্যাক করা হয় ওটা। সেক্ষেত্রে ওই ফিজিক্যাল সিম যেটা এখন আমরা ব্যবহার করি, সেই ফিজিক্যাল সিমটাকে ওরা কিউআর কোড সিমের বদল করে, সেক্ষেত্রে কিন্তু অনেকটাই হ্যাক হওয়ার ক্ষেত্রে কাজটা সহজ হয়ে যায়। তো সেক্ষেত্রে আমাদের ই সিমের মাধ্যমেও কিন্তু হচ্ছে, এটা জেনে রাখা ভালো। সেক্ষেত্রে ই সিম দ্বারা কলার আইডি বদল করে আমাদের আওয়াজকে ক্লোন করে অনেক তখন তো এআই উঠে গেছে, তো সেক্ষেত্রে আওয়াজকে ক্লোন করে অনেকে কিন্তু এই খারাপ কাজে ব্যবহার করতে পারে ই সিমকে। সেক্ষেত্রে এই ধরনের টিপসগুলো যে আমি বললাম আজকে, এই কয়েকটা টিপস মেনে চললে কিন্তু এই সময় যে টিপসগুলো দিলাম এগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এই সময় নতুন নতুন এই ধরনের স্ক্যামগুলো বেরিয়েছে, এই ধরনের সাইবার অপরাধ ঘটছে। অবশ্যই সবাই নিরাপদে থাকবেন। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন বাকি বন্ধুদের জানানোর জন্য। আর টাটা, ভালো থাকবেন সবাই। পেজটাকে ফলো করে দেবেন, ইউটিউব থেকে দেখে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। টাটা।